আমার আল্লাহ বলছেন ওবিল আখিরাতি হুম ইউকিনুন, একদম পরকালের ওপরে দৃঢ় বিশ্বাস রাখা। আর যেটা আমি পাঁচ নম্বরে ছেড়ে গেছিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যখনই তুমি মৌকা পাবে, সুযোগ পাবে, তো নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করা। তাহলে টোটাল আটটা হয়ে গেল। আমি আপনাদেরকে আটটা গুনিয়ে দিচ্ছি। আবার সুযোগ সব সময় আসে না। গতকালকে আমার বক্তব্যের বিষয় ছিল সময়, শুধু সময়ের ওপরে এক দেড় ঘন্টা বক্তব্য হয়েছে। আল্লাহর নবী বলেছেন পৃথিবীর বুকে এমন কিছু জিনিস দেখা যায় না যেগুলো আমরা ব্যবহার করি, এমন কিছু জিনিস আছে দেখা যায় না আমরা ব্যবহার করি। যেমন দেখা যায় না হাওয়া, কিন্তু অক্সিজেন আমরা ব্যবহার করছি। আমাদের অক্সিজেন বন্ধ হয়ে গেলে মরে যাব। তেমনি দেখা যায় না কি, দেখা যায় না সময়কে, কিন্তু প্রতি সেকেন্ডে হাতছাড়া হয়ে গেছে। আল্লাহর নবী বলেছেন সময় একটা এমন নিয়ামত যেটা হাতছাড়া হয়ে গেছে তখন তুমি বুঝবে। ফারা গাকা কাবলা সুগলিকা, সময়কে নিয়ামত মনে করে নাও, যেদিন সময় তোমার হাতছাড়া হয়ে যাবে রে, সেই দিন সময় কি জিনিস তোমার বুঝে আসবে। যেমন সময় চলে যাচ্ছে, এখন বাজছে আমার ঘড়িতে এগারোটা পঁচিশ, এগারোটা চব্বিশ যে এক মিনিট আগে চলে গেছে, ওটাকে কেউ ফিরিয়ে এনে দিতে পারবে না। সময় এত নিয়ামত, ধীর গতিতে চলছে, কিন্তু প্রতিনিয়তে হাতছাড়া হয়ে যাচ্ছে। আগুনকে আটকে রাখার ব্যবস্থা আছে, বিদ্যুৎকে ব্যাটারিতে ভরে আটকে রাখার ব্যবস্থা আছে, আপনাকে আমাকে বেঁধে তালা মেরে দিয়ে আটকে রাখার ব্যবস্থা আছে, কিন্তু সময়কে কেউ আটকাতে পারবে না। তাই আল্লাহ বলছেন ওমা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের ওপরে দৃঢ় বিশ্বাস রাখো। আর তোমরা যারা গায়েবের ওপরে ঈমান আনবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বে, গায়েবের ওপরে ঈমান আনবে, ওয়া ইউকিমুনাস সালাতা, সময়কে নষ্ট না করে তোমরা নামাজে দাঁড়িয়ে যাও। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যখনই তোমার মৌকা লেগে যাবে তুমি তোমার মালকে ঠিক কাজে লাগাও, অবহেলায় বসে থেকে নষ্ট করে দিও না। আল্লাহর রাস্তায় দান করে সময়কে কাজে লাগাও।
আমি আটটা গুনিয়ে দিই আপনাদেরকে। এক নম্বরে, নাম্বার এক, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। নাম্বার দুই, মুত্তাকি হতে হবে, তবেই এই কিতাব আপনাকে রাস্তা দিবে, আল্লাহ ভীরু হতে হবে। নাম্বার তিন, যা দেখা যায় না, আল্লাহ, জান্নাত, জাহান্নাম, আখিরাত, পুলসিরাত, সব চোখে দেখার মতো বিশ্বাস করতে হবে। নাম্বার চার, নামাজের কাতারে দাঁড়াতে হবে। নাম্বার পাঁচ, মৌকা পেলেই নিজের মাল থেকে দান করতে হবে। নাম্বার ছয়, আমাদের ওপরে যে কিতাব নাজিল হয়েছে সেই মোতাবেক কাজ করতে হবে। নাম্বার সাত, পূর্বের যে কিতাবগুলো এসেছে সেই মোতাবেক চলবো না, কিন্তু ঈমান রাখতে হবে। নাম্বার আট, কঠিন কিয়ামতের ওপরে দীর্ঘ বিশ্বাস রাখতে হবে। আটটা, আটটা, আটটা। এবার আঙ্গুল তুলবো আর আয়াত পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এই আটটা কথা যখন বলা হয়ে গেল, আটটা সাবজেক্ট কমপ্লিট হয়ে গেল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এরপরে ভাষাটা কি ব্যবহার করছেন? উলাইকা, ওই লোকেরা, উলাইকা মানে ওই লোকেরা, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, তার রবের রাস্তাতে রয়েছে। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, ওই লোকেরা তার রবের রাস্তাতে রয়েছে, তার রাস্তা পথভ্রষ্ট হয়ে যায়নি, ওই লোকটা বেঈমান হয়ে যায়নি, ওই লোকটা জাহান্নামী হয়ে যায়নি। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এই লোকগুলি কঠিন কিয়ামতের দিনে কামিয়াব হয়ে যাবে, এরাই বেঁচে যাবে, এরাই সফল কাম হয়ে যাবে।
দেখেন ভাই, গোটাটাই কমপ্লিট করে দিলাম। কিন্তু সত্য কথা বলতে কি জানেন, আপনারা ভাববেন যে সব কথা বলেনি, যথেষ্ট বলেছি, শর্ট করে বলেছি। এই কথাগুলো আবার যদি বড় মুফাসসির তুলে দেন তো এক মাসে শেষ হবে না। যারা বড় বড় কোরআনের তর্জমা তফসির করছে মাদ্রাসায় বসে, ওনারা যদি তফসির করে তো এক বছরে শেষ হবে না এই কথা কটা। এত গভীর তথ্য। তো সফল কামের রাস্তার কথা আমরা আমরা শুনলাম। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাদেরকে যেন সফল কাম করেন। বলেন আল্লাহুম্মা আমিন। যদি আপনাকে আমাকে কামিয়াব হতে হয় তাহলে নামাজ পড়তে হবে। বেনামাজি কামিয়াব হতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কামিয়াবির জন্য আটটা শর্ত করেছে, তার মধ্যে চার নম্বরে বলছে তোমাকে নামাজের কাতারে পাঁচ ওয়াক্ত দাঁড়াতে হবে। এরপরে পাঁচ নম্বর, সেটাকে এখন জমার খাতায় রেখে দিলাম, বললাম না। ছয় নম্বরটা বলছি, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা। এরপরে আমার আল্লাহ বলছেন ভালো করে শোন, তোদের ওপরে যেগুলো নাজিল করা হয়েছে, এই যে আয়াতগুলো যে কানুন তৈরি করা হয়েছে, এখানে যতগুলি আদেশ আছে আদেশগুলোকে মানতে হবে, যতগুলি নিষেধ আছে নিষেধকে মানতে হবে। আমি বললাম কোরআন সত্য, গিরিশচন্দ্র সেন বলেছে কোরআন সত্য, কিন্তু মানে নাই। তাহলে প্রথম নম্বরে কোরআনকে বিশ্বাস করা, দ্বিতীয় নম্বরে যেটা বলছে এটা মানা, আমল করা। বিশ্বাস করা আমল করা দুটি আসমান জমিন পার্থক্য। অনেক নন মুসলিম আছে তারা কোরআনকে বিশ্বাস করে কিন্তু কোরআনের ওপরে আমল করে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তোদের ওপরে যেটা নাজিল করেছি এর ওপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, মানে ওটাকে আমল করতে হবে। ওমা উনজিলা মিন ক্বাবলিকা, এবং তোদের কিতাবের পূর্বে যত কিতাব ছিল সেগুলোর ওপরও বিশ্বাস রাখতে হবে। তৌরাত সত্য, জবুর সত্য, আপনার কিনা ইনজিল সত্য। আসমানি কিতাব শুধুমাত্র কোরআন তা নয়, একশো কুড়ি থেকে তিরিশটা আসমানি কিতাব আছে, সবগুলির ওপরে ঈমান রাখতে হবে। কিন্তু আমলের ময়দানে যখন নামব তখন কোরআনের ওপরে আমাল করতে হবে।
ছটা বলা হয়ে গেল, চচ্চর করে টানছি, ধীরে ধীরে বললে দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে। প্রথম নম্বরে হলো কি, গুনিয়ে দিই, এই কিতাবটা কোনো মিথ্যা নাই, এটা বিশ্বাস করা। দুই নম্বরে আল্লাহর ভয়কে আনা। তিন নম্বরে দিলের ভিতরে যেগুলো দেখা যায় না তার উপরে বিশ্বাস করা। চার নম্বরে নামাজের কাতারে দাঁড়া। পাঁচ নম্বরে যে কিতাব আমাদের নাজিল হয়েছে এর ওপরে বিশ্বাস করা। ছয় নম্বরে এর পূর্বের যে কিতাবগুলো তার ওপরেও বিশ্বাস করা। সাত নম্বরে।